চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। এইবার মেলাতে দেশি বিদেশি সহ 115টা মতো স্টল থাকছে। কোন প্রোডাক্টসের দাম কত সবকিছু নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। শুরুতেই মাদ্রাসে এই পাকিস্তানের স্টলটাতে আমি ঘুরে দেখছিলাম, আর এখানে জুতার কালেকশন এবার অনেক সুন্দর আসছে। প্রত্যেকটা স্যান্ডেল ফ্লেক্সিবল, সাথে কিন্তু ফায়ার প্রুফ তারা প্রুফ হিসেবে দিচ্ছে। আর এই জুতার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। 1000 টাকা থেকে শুরু তাদের প্রাইস রেঞ্জটা, 1000, 1500, 2200 টাকা পর্যন্ত আছে। আর এই যে আমার মেয়ের জন্য আমি শুজ পেয়ে গেলাম। আর আরেকটা স্টলে ছিল 150 টাকার প্রত্যেকটা গলার মালা, সাথে নিচে যতগুলো আমি হেয়ার ক্লিপ দেখাচ্ছি প্রত্যেকটা একজোড়া মাত্র মাত্র 30 টাকা করে। এত সুন্দর কালেকশন ছিল এখানে, যা যা দেখছেন সব কিছু যায় নেন না কেন মাত্র 30 টাকা, 30 টাকা। সেম স্টলে এই কানের দুলগুলো পেয়ে যাবেন একজোড়া 50 টাকা করে। হিজাব পিন ছিল 10 টাকা থেকে শুরু। এই চুড়ি স্টলটাতে এত বেশি পরিমাণে ভিড় ছিল বলা বাহিরে, কেন হবে না বলেন, যেই চুড়িটা নেন না কেন মাত্র 60 টাকা করে। এখন খুব ট্রেন্ডিং আছে চুড়িগুলো। আর এই স্টল থেকে আমি চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর করে তারা প্রত্যেকটা প্রাইস রেঞ্জ লিখে দিয়েছে। 100 টাকা ফিঙ্গার রিংস, 300 টাকা ফিঙ্গার রিংস, 150 টাকার ফিঙ্গার রিংস। আর এই ইয়াররিংসগুলো ছিল 200 টাকা করে। 150 টাকার ইয়াররিংস দেখাচ্ছি এগুলো। আর 100 টাকার ইয়াররিংসও ছিল, আমি ইয়াররিংসটা পারচেস করেছি। ব্রেসলেট যায় না না কেন মাত্র 500 টাকা। চুড়ি কালেকশনও ছিল অনেক সুন্দর। ওনাদের ফেসবুক পেজ আছে, এই যে নায়েব গ্যালারি ওনাদের ফেসবুক পেজের নাম, আমি ওনাদের কার্ডটাও শো করে দিলাম। আর এরপর চলে গেলাম থাইল্যান্ডের স্টলটাতে। এই স্টলটাতে ম্যাক্সিমাম বাচ্চাদের কালেকশন ছিল খুব সুন্দর সুন্দর, প্রাইসটা একটু বেশি ছিল। যে ব্যাগটাই ধরছে না কেন 600 টাকা। লাবুবু ডল পেয়ে যাচ্ছেন 500 টাকাতে। তো এই স্টলে কিন্তু দাম একটু বেশি হলো, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক ছিল। এই হেয়ার ক্লিপগুলো 100 টাকা করে এক জোড়া। আর এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এই থাইল্যান্ডের স্টলে প্রত্যেকটা প্রোডাক্টসের গায়ে কিন্তু প্রাইস রেঞ্জটা লেখা আছে আর একদম ফিক্সড প্রাইস। এই যে বেবিদের চিরুনির ব্রাশ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 250 টাকা থেকে শুরু। বড়দের জন্য কিন্তু হেয়ার ব্রাশের অনেক রকম কালেকশন ছিল, 350 টাকা থেকে কিন্তু তাদের প্রাইস রেঞ্জটা শুরু। আর এই থাইল্যান্ডের স্টলের পাশাপাশি চলেন এবার দেশের স্টল দেখিয়ে দিই। দেশে এই স্টলটা ছিল 100 টাকার স্টল, কারণ এখানে যেটা নেন না কেন প্রত্যেকটা থাকবে 100 টাকা করে মাত্র। আমি যা যা দেখাচ্ছি মগ থেকে শুরু করে বক্স, তারপর এই লবণদানি সবগুলো থাকবে 100 টাকা। প্রতিবারের মতো এবারে কিন্তু রানার আসছে, একদম গর্জিয়াস, বিভিন্ন কালারফুল ছিল। আর আমি জাস্ট ডিজাইন কয়েকটা শো করছি। কুশনের কাভারও ছিল তাদের। এবার প্রাইসটা কিন্তু 500 টাকার রেঞ্জ থেকে শুরু, বাটুয়াও ছিল। আর এখানে একটা ফ্রুট কাটারের জন্য একটা স্টল ছিল। আর যারা যারা ক্রোকারিজ আইটেম খুব পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে ট্রে নিতে পারবেন 250, 300, 400, 650 টাকা প্রাইস রেঞ্জে। এখানে কিছু থ্রি পিসের কালেকশন ছিল আর কিছু হেয়ার ক্লিপ ছিল, বেবিদের আন্টি ছিল, এগুলো একটু ইউনিক টাইপের ছিল। বাচ্চাদের খেলনার অনেক রকম কালেকশন ছিল এখানে। এই খেলনাগুলো 100 টাকা করে, 150 টাকা করে আর 250 টাকা করে ছিল। বার্মিজের কিছু কালেকশন ছিল স্টলে। এই ব্রেসলেটগুলো কালার গ্যারান্টি দিচ্ছে ছিল 250 টাকা করে। আর এখানে ফিঙ্গারিংস ছিল 100 টাকা করে। চুড়ি কালেকশন ছিল বড়দের থেকে শুরু করে বাচ্চাদের চুড়ি 100 টাকা করে। আর এখানে হেয়ার ব্যান্ড ছিল 50 টাকা, 80 টাকা। আপনার থেকে অবশ্যই বার্গেনিং করে নিতে হবে। যারা রান্নাবান্নার জিনিসপত্র কিনতে খুব পছন্দ করেন তাদের কাছে একদম রিজনেবল প্রাইসে স্টলে থাকছে মাত্র 70 টাকা।
এখানে যাই নেন না কেন প্রত্যেকটা থাকবে পিস মাত্র 70 টাকা করে। অ্যান্ড আরেকটা সাইডে ছিল 120 টাকা প্রোডাক্টস। এই গ্লাসগুলো আমি কিনেছি 70 টাকা করে। আর জামদানি শাড়ির একটা স্টলও ছিল, থ্রি পিস ছিল 750 টাকা করে, সুতির থ্রি পিস। শতরঞ্জির একটা স্টল ছিল মাত্র 150 টাকা থেকে শুরু, তাদের প্রাইস রেঞ্জটা 150 টাকা, 250 টাকা। আর এই পাপোশগুলো ছিল 100 টাকা করে। যদি একসাথে কয়েক সেট নেন, বার্গেনিং করলে কিন্তু তার প্রাইসটা আরও কমিয়ে রাখবে। এরপর এই স্টলটাতে চলে আসছি, এখানে যাই নেন না কেন 130 টাকা একদম। এই ট্রেটা ছিল 130 টাকা। বিভিন্ন রকম স্টাইলের কালেকশনও ছিল। আর এই মাটির জিনিসগুলো ছিল পিস মাত্র মাত্র 60 টাকা করে। মাটির ব্যাংক ছিল ছোট সাইজের, ট্রেগুলো ছিল 250 টাকা। আমি এখান থেকে অনেকগুলো শপিং করছি। এই দোকানটার নাম ছিল সুইট হোম। আর এখানে খাবার দাবার স্টল ছিল একটা, দেন বাচ্চাদের খেলার এই পুতুলগুলো প্রচুর পরিমাণে প্রাইস রাখছিল। ছোট খেলনা 350, মিডিয়ামগুলো 500, বড়গুলো 800, মানে মোটামুটি বাচ্চাদের খেলনা এখানে দাম বেশি ছিল। আর এই যে ক্রোকারিজ আইটেমগুলো দেখছেন, যেটা নেন না কেন মাত্র 120 টাকা। সেম দোকানেই কিন্তু তারা পাশাপাশি অনেকগুলো কালারফুল মগ রেখেছে, যেই মগটাই নেন না কেন 120 টাকা একদম ফিক্সড প্রাইস। খুব সুন্দর ছিল এই মগের কালেকশনগুলো, আর প্রচুর পরিমাণে সেলও হচ্ছিল কিন্তু। এই গোল্ডেন কালার জুয়েলারি কালেকশনগুলো কালার গ্যারান্টি দিচ্ছিল 750 টাকা, 500 টাকা, 550 টাকা সেট ছিল। চকার সেটও ছিল। আর এখানে জুয়েলারি কালেকশন অনেক সুন্দর ছিল। এই পারফিউমের স্টল ছিল একটাই, এখানে অনেক সুন্দর সুন্দর পারফিউম, এই গুচিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পিস মাত্র 250 টাকা। এছাড়াও 100-150 টাকা পারফিউমও ছিল। সিনাত মার্ট এই দোকানে আপনি যাই নেন না কেন বাচ্চাদের গেঞ্জিগুলো 100 টাকা করে পিস পড়বে, বেছে শুনে নিতে হবে। এই এক কালারের ড্রেসের সেটগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা করে বাচ্চাদের জন্য। আর বড়দের জন্য ফতুয়া ছিল 500 টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন রকম ছিল। আর মেড ইন পাকিস্তানের এই স্টলটাতে আমরা চলে আসছি। আর এখানে কিন্তু প্রাইস রেঞ্জ 1000 টাকা থেকে শুরু। খুব সুন্দর সুন্দর জুতা কালেকশন ছিল। আবারও থাইল্যান্ডের আরেকটা স্টলে চলে আসছি। এখানে কালেকশনগুলো অনেক বেশি ইউনিক ছিল আর প্রাইসটা একটু বেশি থাকলেও কিন্তু জিনিসগুলো একদম আনকমন পেয়ে যাচ্ছেন। জুয়েলারি কালেকশনও খুবই সুন্দর ছিল। ইরানি স্টলে কিন্তু একদম রিয়েল যে জেমস্টোনগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে, সাথে ফিঙ্গারিংসও থাকছে। বোম্বে যেই শুজের কালেকশন ছিল, এখানে কিন্তু নাগরার শুজগুলো খুব চলছিল, সাথে এগুলো কিন্তু 1000 টাকা করে প্রাইস রাখছে। এরপর দুই তলাতে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা রাখা হয়েছে, তো আমরা চলে আসছি খাওয়া দাওয়া করতে। এখানে ফুড স্টল মাত্র কয়েকটা ছিল।
যারাই আসেন না কেন এখান থেকে অবশ্যই আপনারা আইসক্রিমটা ট্রাই করবেন।
এখানকার আইসক্রিমের টেস্ট কিন্তু খুবই ভালো ছিল।
নুডলস ছিল, কাবাব ছিল, কাঁকড়া আইটেম ছিল, বার্গার ছিল, জুস আইটেম ছিল, সাথে পেস্ট্রি, কেক 120 টাকা, 150 টাকা, 250 টাকা করে সেল করছিল তারা।
জার কেকগুলো,
মেজবানি গরু মাংস রান্না ছিল, ফুচকা ছিল। ফুচকার টেস্ট খুবই বাজে ছিল এখানে, আর বার্গারের টেস্ট আমার কাছে এভারেজ লেগেছে।
15 দিন ব্যাপী এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলবে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত। আর এটা লোকেশন হচ্ছে কাজীদরি মোড় ইন্টারন্যাশনাল কনভেনশন হলের ঠিক দ্বিতীয় তলা, নিচতলা। মেলা চলবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনি যদি আসেন তাহলে আইডিয়া নিয়ে আসতে পারেন। আর যারা এখনো আসেনি তারা যেন এই মেলা সম্পর্কে বিস্তারিত আইডিয়া নিয়ে আসতে পারে। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।